তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের নতুন ফুটবলের সিজন শুরু হয়ে গেছে এবং আপনারা জানেন পরের মাস থেকে চ্যাম্পিয়ন্স লিগ শুরু হতে যাচ্ছে। তবে এইবার একটা ক্যাচ আছে। ক্যাচটা কি? চ্যাম্পিয়ন্স লিগের যে ফরম্যাট তা পরিবর্তিত হয়েছে এবং এই পরিবর্তনটা আমরা দেখতে পেরেছি, পাবলিশ করা হয়েছে 2024-এর শুরুর দিকেই। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে UCL বা UEFA Champions League ফরম্যাটটা চেঞ্জ করা হলো, এই ফরম্যাটটা কীরকমভাবে এখন চলবে এবং এই ফরম্যাটে কি চেঞ্জেস হবে এবং একটু কমপ্লিকেশন দেখা গেছে, অনেক ফ্যান্সরা একটু বুঝতে সমস্যা হচ্ছে যারা মানে পড়তে খুব একটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। অবশ্যই আমি এই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে uefa ওয়েবসাইটে গিয়ে আপনি নতুন ফরম্যাটটা কি আছে সেগুলো পুরো ডকুমেন্ট পড়তে পারবেন। কিন্তু আমি হচ্ছে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আমি ছোট ছোট কিছু দিক মানে ফরম্যাটটা আপনার সাথে আলোচনা করবো, তাহলে আপনার বুঝতে অনেকটাই সুবিধা হবে। যেহেতু আপনাদের অনেকের সময় নাই পড়ার জন্য, একটা অনেক বড় একটা প্যারাগ্রাফের টাইপের একটা অনেক কিছু, তো আমি চাইছি ব্যাপারটাকে আরও সহজ করার, মানে যেভাবে বুঝলে সুবিধা হয় আর কি। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে একদম ডাইরেক্টলি এক্সপ্লেনেশনে চলে যাই। Let's go. তো নতুন ফরম্যাট নিয়ে কথা বলার আগে আমরা একটু আগের ফরম্যাটটা নিয়ে কথা বলি। আমরা 2023-24 সিজন পর্যন্ত যেই ফরম্যাটটা দেখতে পেরেছিলাম সেটা হচ্ছে 32টা দলের ফরম্যাট। সেই 32টা দল প্রথমে 8টা গ্রুপ স্টেজে 4টা করে দল ভাগ করে দেওয়া হতো এবং সেই গ্রুপ স্টেজে আমরা দেখতে পারতাম প্রত্যেকটা দল একই দলের সাথে একবার হোম আর একবার অ্যাওয়ে ম্যাচ খেলতো। তো এই ব্যাপারটা অনেক ভাস্টলি চেঞ্জ করা হয়েছে, কারণ পুরো ফরম্যাটটাকেই উল্টিয়ে দেওয়া হয়েছে আর কি। আমরা জানি যে এটার করার মূল কারণ হচ্ছে যে সুপার লিগের একটা বড় প্রেশার ক্রিয়েট করছিল অনেক বড় বড় ক্লাবগুলো, এবং এইখানেও চ্যাম্পিয়ন্স লিগের একটা বড় দায়িত্ব এসে পড়ে মাথার মধ্যে যে তারা কিভাবে এটাকে আরও জমিয়ে তুলতে পারে যেন সুপার লিগের একটু শ্যাডোতে চলে যায়, কারণ সুপার লিগের ফরম্যাটে অনেক বড় বড় ম্যাচ দেখার মানে সুযোগ ছিল। কিন্তু এখন যেটা হবে, এখন চ্যাম্পিয়ন্স লিগও সেই মাঠে নেমে গেছে, তাদের স্ট্র্যাটেজি যেটা হবে এবং সেটা খুবই মারাত্মক স্ট্র্যাটেজি আমরা দেখতে পারতেছি। প্রথমেই আমি যে প্রথম যে চেঞ্জ করা হয়েছে, মেইন চেঞ্জ, যেটা একদম প্রাইমারি চেঞ্জ বা একদম, সেটা হচ্ছে আমাদের গ্রুপ স্টেজকে লিগ ফেজে পরিবর্তন করা। এখন বলা হচ্ছে গ্রুপ স্টেজ না, লিগ ফেজ। তো গ্রুপ স্টেজে কী ব্যাপারটা ছিল আগেই বলেছিলাম যে 8টা গ্রুপ থাকে, 8টা গ্রুপে পার গ্রুপে 4টা করে দল থাকে এবং 4টা দল নিজেদের মধ্যে খেলে, ঠিক আছে, একবার হোম একবার অ্যাওয়ে একই দলের সাথে। কিন্তু এবার যেটা হয়েছে, এবার পুরো 36টা দল আনা হয়েছে, 36টা দল, 4টা দল বাড়ানো হয়েছে। আমরা জানি প্রত্যেকটা লিগে যেসব লিগ কোয়ালিফাই করেছে সেই সব লিগের একটা করে স্পট বানানো হয়েছে। তো সেই ব্যাপার থেকে 36টা দল আসবে, আরও দলের সংখ্যা বেড়ে গেছে, খেলা বা পরিমাণও বেড়ে গেছে চ্যাম্পিয়ন্স লিগে। এবং এইবার কি হবে যে এইবার তৈরি করা হচ্ছে হলো 36টা দলের একটা লিগ ফেজ, সেইখানে টপ 1 to 8 থাকবে, আরেকটা হচ্ছে টপ 9 to 24, আরেকটা হচ্ছে 23 to 36। এটাই পরে আসতেছি। তো প্রথমে যে ব্যাপারটা হবে, প্রত্যেকটা দল 8টা ভিন্ন দলের সাথে খেলা করবে এই ভিন্ন পট মিলাই, ঠিক আছে? তো 8টা ভিন্ন দলের সাথে যখন খেলাটা পড়বে তখন এদের হোম আর অ্যাওয়ে ম্যাচ ঠিকই থাকবে, কিন্তু একই দলের সাথে হোম আর অ্যাওয়ে ম্যাচটা হবে না, হবে ভিন্ন দলের সাথে হোম আর অ্যাওয়েটা ম্যাচটা। তার মানে 8টা ভিন্ন দলের সাথে খেলবে, তো আরও বেশি ম্যাচ দেখা যাবে এবং তুলনামূলক একটা এক্সাইটমেন্ট কাজ করবে, এটা অ্যাটলিস্ট তারা চাইতেছে আর কি। তো এই 36টা দলের গ্রুপ স্টেজ আবার ভাগ করা হয়েছে কোয়ালিফিকেশনের ব্যাপারটা দিক খেয়াল করে। তো যারা থাকবে হচ্ছে টপ 1 to 8-এ, মানে এই 8টা ম্যাচ শেষে, তাহলে 1 to 8-এ যারা থাকবে তারা হচ্ছে ডাইরেক্টলি রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করে যাবে, একদম রাউন্ড অফ 16-এ তারা টপ 8 চলে যাবে। এবং বাকি 9 থেকে 24 যারা র্যাঙ্কিং এ অবস্থান করবে, সেই 9 থেকে 24 যারা স্থান করবে তারা চলে যাবে হচ্ছে প্লে অফে। প্লে অফ কেমন? নকআউট প্লে অফ স্টাইল আর কি, হ্যাঁ, এদের মধ্যে খেলা হবে। এই নকআউট প্লে অফে যারা হোম আর অ্যাওয়ে ম্যাচ দুটা মিলা জিতবে তারা হচ্ছে বাকি 8টা দল হিসেবে রাউন্ড অফ 16-এ উঠে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, বাকি 8টা দলকে নকআউট স্টেজ খেলতে হবে এবং 23 থেকে 36 যে দলগুলো থাকবে, সরি 25 থেকে 36 যে দলগুলো থাকবে, সেই দলগুলো আবার খেলবে হচ্ছে, খেলবে না কি, তারা বাতিল হয়ে যাবে, তারা এলিমিনেটেড হয়ে যাবে, তারা কোনো কনফারেন্স লিগেও চলে যেতে পারবে না, বা মানে চ্যাম্পিয়নশিপ কোনো জায়গায় খেলতে পারবে না আর কি। তারা এই লাস্টের 10টা দল তারা হচ্ছে এলিমিনেটেড ডাইরেক্টলি হয়ে যাবে। এবং এই ফেসটা হচ্ছে কমপ্লিকেটেড ফেস ছিল, এরপর খুব একটা কমপ্লিকেশন দেখতে পারবেন না আপনি। পয়েন্ট টেবিলে যেরকম আমরা দেখেছি লিগের খেলায় পয়েন্ট টেবিল নিয়ে বিচার করা হতো, সেরকম এরকমই পয়েন্ট টেবিলেই র্যাঙ্কিং হবে, পয়েন্ট দেওয়া থাকবে, এক গেম জিতে 3 পয়েন্ট, ড্র করলে 1 পয়েন্ট, অফকোর্স you know. এবং এখানে মাত্রাগুলো অনেক বেশি থাকবে, র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অনেক কিছুই ম্যাটার করে, জিডি ম্যাটার করে, আর পয়েন্ট টেবিলের পয়েন্ট তো ম্যাটারই করে অফকোর্স। তো সেই ব্যাপারটা একটা বড় সড়ো ইম্প্যাক্ট এবং চেঞ্জ আনবে এই পুরো গ্রুপ স্টেজের নতুন ফরম্যাটে। তো রাউন্ড অফ 16-এ যাওয়ার পরে আহামরি কোনো পরিবর্তন আমরা দেখতে পারবো না, খুব একটা সমস্যা আপনার হওয়ার কথা না। রাউন্ড অফ 16, এরপরে হচ্ছে কোয়ার্টার ফাইনালস, সেমিফাইনালস, ফাইনালস। তো এইভাবেই আসলে চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটটা সাজানো হয়েছে। খুব একটা আহামরি কোনো কিছু না, কিন্তু তারপরেও একটু বুঝতে শুরুতে কঠিন হইতেই পারে, কারণ গ্রুপ পর্বে থেকে লিগ পর্বে ট্রান্সফার করাটা একটু জটিল। তাই আমি ভেবেছিলাম যেখানে আমার ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবার্সদের জন্য এই ভিডিওটা বানানোর জন্য, এবং আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি যদি কোনোভাবে এরকম হইতে পারে যে আপনি হয়তো বুঝেন নাই, তাহলে অফকোর্স আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাই দিবেন যে কোনটা বুঝছেন না কিংবা আমার কোথায় ভুল হয়েছে, হইতেই পারে ভাই। So let me know in the comment section যে আমার কোথায় ভুল হয়েছে, এবং আপনি আপনার ওপিনিয়ন জানান এই চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটটা আপনার কেমন লাগছে, এবং সেটার সমালোচনা আলোচনা যা ইচ্ছা আপনি করতে পারেন, সমস্যা নেই।
এর একটা মূল কারণ হচ্ছে সুপার লিগ এর সাথে কম্পিটিশন করা, যেন তারা লাইমলাইটে না চলতে আসতে পারে, এবং বড় বড় বিগ ম্যাচ যেটা আমরা অ্যান্টিসিপেট করি সেই বড় বড় ম্যাচগুলো আমরা দেখতে পারবো এই প্রক্রিয়াতে। কারণ তিনটা যে পটগুলো সাজানো হয়েছে, সরি চারটা পটগুলো সাজানো হয়েছে, সেই চারটা পটে যে দলগুলো পড়বে সেখানে একটা ইন্টারেস্টিং সিনারিও আপনি দেখতে পারবেন। তো আমার মনে হয় খুব আহামরি সমস্যা হওয়ার কথা না আপনার। আশা করি আপনার ভালো লাগছে ভিডিওটা। সো শেয়ার করে দিন যারা ফুটবল দেখেন না, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগ যারা ফলো করেন তাদের সাথে ভিডিও শেয়ার করে দিন, ঠিক আছে? সে পর্যন্ত দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অথবা লাইভ স্ট্রিমে। ভালো থাকবেন আশা করছি। I'm signing off. Bye.